কিন্তু আল্লাহর ফয়সালা, আল্লাহ তো ইনসাফওয়ালা আল্লাহ, তার ফয়সালার ভিতরে কোনো রকম কমতি নাই। না কোনো প্রশ্ন করতে পারবে দুনিয়ার জমিনের দিন, না কোনো প্রশ্ন করতে পারবে রাতের আঁধার। আমার মালিক নবী মুহাম্মদকে এমন একটি সময়ে দুনিয়ার জমিনের ভিতরে বিচরণ করিয়ে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন। আমার আল্লাহ নবী মুহাম্মদকে সুবহে সাদিক, যে সময় গোটা পৃথিবীর মানুষগুলো সুবহে সাদিকের পূর্ব মুহূর্তে সকলেই ফজরের নামাজ পড়ার জন্য কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যায়, না সন্ধ্যা না দিন, এমন একটি মধ্যম স্থানের ভিতরে আমার মালিকের সিদ্ধান্ত অনুযায়ী দুনিয়ার জমিনের ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে। সুবহান। এই জন্য দুনিয়ার জমিনের ভিতরে হোক রাতের কোনো আফসোস থাকবে না, হোক দিনের কোনো আফসোস থাকবে না। এই জন্য আমার আল্লাহ নবীকে জানিয়ে দিয়েছেন, নবীজি, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি আপনাকে এমন একটি গুণাবলী হিসেবে দুনিয়ার জমিনের ভিতরে পাঠিয়েছি। সেই গুণটা হলো, আমি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করে দিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা জমিনের ভিতরে সমস্ত মাখলুকাতের জন্য, সমস্ত মানব জাহানের জন্য, সমস্ত সৃষ্টি জগতের জন্য আমি মালিক আমার নবী মুহাম্মদকে, আমার পয়গম্বরকে, আমার দোস্তকে রহমত হিসেবে, রহমাতুল্লিল আলামিন হিসেবে দুনিয়ার জমিনের ভিতরে পাঠিয়ে দিয়েছি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বসা আছেন, স্বয়ং পাশে বসা আছেন আল্লাহর নবীজির প্রাণ প্রিয় কলিজার টুকরা, কলিজার টুকরা সন্তান মা ফাতেমা নবীজির পাশে বসা আছেন। অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহর নবীজি বসা আছেন, পাশে বসা আছেন ফাতেমা। এমন মুহূর্তে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন ঘটল। আগমনের মাধ্যমে যে সময় আল্লাহর নবীজির সামনে অধিবেশন করলেন হযরত জিব্রাইল, আল্লাহর নবীজির কন্যা যেহেতু নূহ পয়গম্বরের একজন সন্তান, হযরত জিব্রাইলকে দেখে চিনতে পেরেছেন ইনি কোনো সাধারণ মানুষ হবে না, যেহেতু আমার বাবার কাছে এসেছেন, অবশ্যই হযরত জিব্রাইল ছাড়া আর কেউ হবে না। হযরত ফাতিমা ডেকে বলেন, হযরত জিব্রাইলকে লক্ষ্য করে বলছেন, ও আমার ছোট কাকা, ও আমার ছোট চাচা। এই কথা যে সময় শ্রবণ করলেন হযরত জিব্রাইল, হযরত জিব্রাইলের মনক্ষুণ্ণ হইল। আমার কত শত শত বছর পর্যন্ত আমার হায়াতের জিন্দেগির বয়স হয়েছে, নবী মুহাম্মাদের কন্যা মা ফাতেমা আমাকে এমন ভাবে বলেছেন, কেননা নবী মুহাম্মদ হয়তো 50 বছর অথবা 55 বছর বয়স হবে, আমাকে ছোট কাকা বলে সম্বোধন করল। মনক্ষুণ্ণ অবস্থায় হযরত জিব্রাইল বসা আছে। আল্লাহর নবীজি জিব্রাইলের চেহারা মোবারকের দিকে যে সময় তাকাইলেন, তার নজর দুটো যে সময় জিব্রাইলের দিকে নিক্ষেপ করলেন, মা ফাতেমার কথা শুনে জিব্রাইল মনক্ষুণ্ণ হয়েছে, বুঝতে পেরেছেন। ও জিব্রাইল, বুঝতে পারছি তোমার মনক্ষুণ্ণ হয়েছে, তোমার মুখটা মলিন হয়ে গিয়েছে, তোমার চেহারাটা মলিন হয়ে গেছে রে জিব্রাইল। জানতে চাই এই মুহূর্তে কেন তোমার মুখটা মলিন হয়ে গিয়েছে? জিব্রাইল ডেকে বলেন, ওগো মদিনার নবী রহমাতুল্লিল আলামিন, আপনার বয়স আর আমার বয়স কি সামঞ্জস্যতা হবে? আমার বয়স শত শত হাজার হাজার বছর অতিবাহিত হয়ে গিয়েছে, অথচ আপনার কন্যা মা ফাতেমা আমাকে ছোট কাকা ছোট চাচা বলে সম্বোধন করেছেন, আমি মেনে নিতে পারি নাই। হযরত জিব্রাইলের কথার প্রশ্নের জবাবে মদিনার নবী ডেকে বলেন, জিব্রাইল রে, বুঝতে পেরেছি আমার মা ফাতেমার কথার কারণে তুমি মনক্ষুণ্ণ হয়েছো, মুখটা মলিন হয়ে গিয়েছে। জিব্রাইল, তুমি কি জানোনি পূর্ব আকাশের দিকে একটা তারকারাজি উঠত? এই তারকা সম্পর্কে তুমি কি অবগত আছো? হযরত জিব্রাইল বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই তারকারাজি সম্পর্কে আমি অবগত আছি। কতদিন পর্যন্ত তুমি দেখতে পাও না পূর্ব আকাশের এই তারকারাজি? হযরত জিব্রাইল বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হায়াতের জীবদ্দশার ভিতরে আমি জিব্রাইল এই তারকাকে 80,000 বছর পর পর একবার পূর্ব আকাশে উঠতে দেখেছি। সুবহানাল্লাহ। এক বছর নাই, দুই বছর নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্ব আকাশের দিকে যে সময় ওই তারকারাজিটা উঠত, যেবার একবার উদিত হতো পূর্ব আকাশের দিকে, ওগো নবীজি, আমি আবার জিব্রাইল 80,000 বছর পর আবার ওই তারকারাজি ওই স্থানে উঠতে দেখেছি। নবী আমার বলেন, জিব্রাইল, তুমি কতবার দেখেছো তারকারাজি?
হযরত জিব্রাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবদ্দশায় একবার নয়, দুইবার নয়, 80,000 বার ওই পূর্ব আকাশে ওই তারকারাজি আমি উঠতে দেখেছি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। নবী বলেন, জিব্রাইল, ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি তারকারাজি 80,000 বার পূর্ব আকাশে উদিত হতে দেখছো, কিন্তু জিব্রাইল রে, কতদিন পর্যন্ত তুমি আর ওই তারকারাজিটা দেখতে পাইতেছ না? মদিনার নবীর কথার জবাবে হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, 50 অথবা 55 বছর হইতেছে, আর ওই তারকারাজি আমি আর দেখি না। আল্লাহর নবী ডেকে বলেন, ও জিব্রাইল, আর দেরি করো না, যাও আমার পিঠের দিকে চলে যাও। যেহেতু আমার মা ফাতেমার কথার জবাবে, কথার প্রশ্নের কারণে তুমি মনক্ষুণ্ণ হয়েছ, যাও জিব্রাইল যাও, আমার পিছনের দিকে একটু যাও, যেই আমার পিছনের কাপড়টা একটু উঁচু করে দাও। হযরত জিব্রাইল যে সময় পিছনের দিকে গেলেন, নবীজির এখানে এই জায়গার ভিতরে মোহরে নবুয়ত ছিল। আল্লাহর নবীজিকে লক্ষ্য করে বললেন, নবীজি, আমি দেখতে পাইতেছি আপনার পিঠের ভিতরে যে তারকারাজিটা আমি পূর্ব আকাশে দেখেছি, সেই তারকারাজিটা ঠিক তেমন যেমন দেখতেছিল, এমন একটা তারকা যেন আপনার পিঠের ভিতরে বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, জিব্রাইল রে, যে তারকা তুমি পূর্ব আকাশে 80,000 বার দেখেছো, ওটা তারকা ছিল না রে জিব্রাইল। এই নবী মুহাম্মাদের মোহরের নবুয়তটা আল্লাহ তাআলা আকাশের ভিতরে উদিত করে রাখছিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, ওরে জিব্রাইল, ওই সেই তারকা, যে তারকাটি আল্লাহ তাআলা মোহরে নবুয়ত আমার পৃষ্ঠের ভিতরে আল্লাহ তাআলা বিদ্যমান রেখেছেন। জিব্রাইল, তবে শোন, তুমি কেন ছোট কাকা হবে না, তুমি কেন ছোট চাচা হবে না? তোমার আর আমার বয়সের তফাৎটা একটু শোনো। 80,000 বার দেখেছো, ঠিক আছে রে জিব্রাইল, কিন্তু এই তুমি 80,000 বার দেখার পূর্বে আমি আমার এই মোহরের নবুয়ত পূর্ব আকাশের ভিতরে 80,000 বার উদিত হয়েছে, তুমি জিব্রাইল তোমার চোখের ভিতরে দেখার সুযোগ পাও নাই। সুবহানাল্লাহ। নবী আমার বলেন, জিব্রাইল, তবে শোনো, আল্লাহর নবীজি হাদিসের ভিতরে বর্ণনা করছেন, নবী আমার বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামা বাইনাল মাই ওয়াত তিন। হে জিব্রাইল, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত রয়েছে, তখনও আমি নবী মুহাম্মদ, তখনও আমি রহমাতুল্লিল আলামিন। দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ তাআলা আমাকে নবুয়তের দায়িত্ব দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। জিব্রাইল, মনক্ষুণ্ণ হবার কোনো কারণ নাই। আমি নবী মুহাম্মদ তখন থেকেই নবুয়তের দায়িত্ব পেয়েছি, তখন থেকেই আমার হায়াত শুরু হয়ে গিয়েছে রে। তুমি এই মুহূর্তে ছোট কাকা হওয়া ছাড়া কি বড় কাকা হওয়ার সুযোগ আছে? চিন্তা করে দেখেন, নবী মুহাম্মদকে কেন রহমাতুল্লিল আলামিন বলা হয়েছে? অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ।